একটা গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করার অনেকটা সুযোগ রয়েছে। ডোডোস ডোডোস একটা চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে, পেছনে প্লেয়ার রেখেছেন, ব্যাকফুট শট,
ডোডোস গোল হয়ে গেল ডোডোস, গোল।
স্কিল রয়েছে প্যারিসের। ব্যাক পাস নান্না জন ওভারল্যাপ করে উঠে এসেছেন, অনসাইড কাট করে ব্যাকফুট শট,
প্যানিস থেকে নান্নাজন ভালো খেলছেন না, ভালসানো শট, গোল হয়ে গেল নান্নাজন।
ডোডোস
ডোডোস ফাউল, অবশ্যই ফাউল। র‍্যামোস আগেই বলে
চার্লস, ওয়াও, এক্সেলেন্ট ফিনিশ।
গোল করে দিল চার্লস।
অনেক সুবর্ণ কোয়ার্টার ফাইনাল, গোলাপি জার্সিতে রসুল্লাপুর আমরা সবাই, আকাশি নীল জার্সিতে রাইসা টাইলস অ্যান্ড মার্বেলস, গোলরক্ষক শঙ্কর রায়।
থার্ড কোয়ার্টার ফাইনাল মনটাই, মনটাই থেকে শঙ্কর রয়। দুই দিকে কিন্তু ভালো ফুটবলার, একদিকে অল ফরেনার
সন্তোষ ট্রফি খেলেছেন, মোহনবাগান দল খেলেছেন, অনেক সুনাম রয়েছে সিএফএল যারা দেখে থাকেন অবশ্যই তাকে চিনে থাকবেন।
শঙ্কর রয়।
অফসাইড যেহেতু নেই, সিক্স সাইড ফাইভ সাইড গোলরক্ষকের একটা বিশাল ভূমিকা থাকে।
মনটাই
মন্তাই প্যানিশ থ্রোয়িং বিপক্ষ দলের ফুটবল উদ্দেশ্য জোয়েল, জোয়েল থেকে র‍্যামোস ডান প্রান্ত বরাবর আক্রমণে রাইসা টাইলস অ্যান্ড মার্বেল সেন্টার রাখতে চাইছিল, সেখান থেকে রিচার্ড, একটা সুযোগ ছিল কিন্তু কাউন্টার অ্যাটাক ডোডোস উদ্দেশ্য ডান দিকে
প্যানিস জুয়েল, জুয়েল থেকে র‍্যামোস। ও চার্লস কি করলো, ডোডোস। নান্নাজন থোরিং,
রসুল্লাপুর আমরা সবাই, আকাশি নীল জার্সিতে রাইসা টাইলস
নান্না থেকে মোহামেডান চার্লস।
চার্লস, সুযোগ রয়েছে কিন্তু তার কাছে। রাইসা দল সেন্টার র‍্যামোস, জুয়েল বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে বাধ্য হচ্ছেন জুয়েল, একটু প্লেয়ার রেখেছেন খেলা জুয়েল দেখে নিচ্ছেন, মুভ করছেন, লং ব্যাক পাস উদ্দেশ্য নান্না জন, নান্না থেকে ব্যাক টু সুরাজ,
ও নান্নাজন, নান্নাজন সুরাজ।
ভালো ক্লিয়ারেন্স উদ্দেশ্য শরীফুল, জুয়েল জায়গা থেকে বেরিয়ে এসেছেন জুয়েল, প্যানিশ,
ও জুয়েল, জুয়েল থেকে প্যানিস, গোল হতে পারে।
excellent save, excellent block, excellent block চেয়েছে ডোডোস,
ডোডোস ফাউল, অবশ্যই ফাউল। র‍্যামোস, আগেই বলেছিলাম এবার নাটক দেওয়া যাবে, নাটকীয় ফুটবল হতে পারে।
ডোডোস ডোডোস শরীফুল সোলট্রান রয়েছে, চার্লস কিন্তু তাকে মার্ক করছিল, চার্লস চার্লস থেকে জুয়েল, গুড বল উদ্দেশ্য চার্লস বাম প্রান্ত থেকে সেন্টার রাখতে পারতেন, যদিও কোনো সতীর্থ ফুটবলার সেখানে নেই মন্তাই, তাকে মার্ক করছে নান্না জন আর্নল্ড,
ডোডোস জুয়েল থেকে চার্লস, নান্নাজন
রসুল্লাপুর আমরা সবাই দল, গুড বল শরীফুল রাখতে পারেন, সেখান থেকে প্যানিশ কাউন্টার অ্যাটাকে আসতে চাইছে রাইসা টাইলস জুয়েল, অনসাইড কাট করে জুয়েল রাখতে পারেননি, ইয়েস ফাউল, দেখে নিচ্ছেন, মুভ করছেন শঙ্কর,
প্যানিস, দেখা যাক গোল হয় কিনা। জুয়েল, শঙ্কর রয়,
রসুল্লাপুর আমরা সবাই দল, রাউন্ড কিন্তু শূন্য শূন্য। রিচার্ড না না না
অনেক সুনাম রয়েছে এই রিচার্ডের।
অসাধারণ ম্যাচ হতে চলেছে, চলছে এই মুহূর্তে দ্বিতীয় নম্বর কোয়ার্টার ফাইনাল।
রিচার্ড
কাদের নাম বলবো আর কাদের বলবো না, সবারই নাম বলতে হয়।
উদ্দেশ্য ডোডোস, তাকে মার্ক করছে জুয়েল, জাস্ট কভারটা রাখি রাখতে
ডোডোর ভার্সেস ব্যাকপাস
এরা না বাজে জায়গায় দাঁড়িয়েছে এরা।
চাইছিলেন। এক পাস সুরাজ, অনবদ্য ক্লিয়ারেন্স, রিচার্ড হেড কমপ্লিট করে চার্লস back pass,
সুরাজ থেকে চার্লসে কিন্তু
প্যানিস,
Spanish wing half, Spanish থেকে বলটাকে এখানে একেবারে
প্যানিস থেকে র‍্যামোস,
রামু কিন্তু অনেকটা
র‍্যামোস র‍্যামোস ডান পায়ের শট, সরাসরি গোলরক্ষক শঙ্কর রায়, তার সেভ হয়েছে বল।
এদের জন্য এই পাশে গেলে কিছু দেখা যায় না,
ভালো গোলরক্ষক শঙ্কর
এই পাশে এই পাশে চাকদা আর এই পাশে বাগদা।
ভাই একটু একটু পিছাও
ইতিমধ্যে
শিয়ালের মতো গুটি গুটি পায়ে কিন্তু
ভাই,
পায়ে কিন্তু
এখানে শঙ্কর
একটু পিছাও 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 একটু পিছা, ইউটিউবারদের সমস্যা হচ্ছে।
বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠতে চাইছেন রসুল্লাপুর আমরা সবাই একটা সময় গড়িয়েছে, গোল আসেনি।
দাদা একটু তুমি একটু পিছাও, একটু পিছিয়ে দাঁড়াও, একটু পিছিয়ে দাঁড়াও,
গোল করতে হবে, আক্রমণে যেতে হবে।
Thank you
গোল যতটা নিরাপদ
একটু একটুখানি পিছাও,
next prize
ব্রেক পদ্ধতি কিন্তু ততটাই
ক্যামেরায় আসছে না।
তোমার জন্য নেক্সট প্রাইজ, thank you.
ডেঞ্জার। আমরা দেখেছিলাম আগের খেলাটিতে
জসিম ভাই
এখানে শঙ্কর দূরপাল্লার শট বা প্রান্ত দিয়ে ওখানে ও অনবদ্য হেড, এখানে নান্না জন চীনের প্রাচীরের মতো বলটাকে কিন্তু ক্লিয়ার করলেন এখানে শরীফুলের সঙ্গে নান্নার কিন্তু একটা শারীরিক মনস্তাত্ত্বিক লড়াই চলছে।
শঙ্কর থেকে শরীফুল, অনবদ্য হেড, সেখান থেকে নান্নাজন শট কমপ্লিট করে দিয়েছিলেন রিচার্ড। শরীফুল গোল রাখতে চাইছিলেন। Wait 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 Ramos, wait Ramos wait, Shankar injured.
আর ছোটখাটো চেহারা আর পিঙ্ক কালারের জার্সিতে খেলছে এই মুহূর্তে, তাকে জ্বলে উঠে বড় বাবু শঙ্কর দা, শঙ্কর ভাই। আরো অনেক কিছু আমরা কম কমপ্লে
গোলরক্ষক শঙ্কর রায়, রসুল্লাপুর আমরা সবাই দলে।
কমপ্লিমেন্টারি ইউজ করতে পারি, বাট
শঙ্কর ডান পায়ের ভাসানো বল, অনেকটা উঁচু, শরীফুল সেন্টার, অনবদ্য নান্নাজন ক্লিয়ারেন্স, বাঁ প্রান্ত থেকে জুয়েল,
ভালো বল ছিল শরিফুল, শরিফুল থেকে জুয়েল, ব্যাক টু নান্নাজন,
জুয়েল সরি এখান থেকে নান্না ওই একই রকম দেখতে বলে অনেকটা ইয়ে হয়ে যাচ্ছে।
রাইসা টাইলস অ্যান্ড মার্বেলস, ক্লোজ থেকে নান্নাজন, নান্না স্কোয়ারিং সুরাজ, অফসাইড যেহেতু নেই সিক্স সাইড, সুতরাং গোলরক্ষকের একটা বিশাল
সুরাজ,
চাকদা
ভূমিকা থাকে, সেটা দায়িত্ব নিয়ে কমপ্লিট করতে চাইছেন
গোলকিপারের নাম এইটাই তো উল্টো
সুরাজ সুরাজ
সুরাজ।
বলেছি আমি। যাক সুরাজ, লম্বা চওড়া চেহারার সুরাজ এই মুহূর্তে অনেকটা
বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে
ভাসানো শট হতে পারে সুরাজ, সে জায়গায় মনটাই কিন্তু ক্লিয়ার করলো, ভালো খেললো কিন্তু
ছড়িয়ে দিয়েছিলেন চার্লস সেন্টার,
সুরাজ এই মুহূর্তে অনেকটা
ভাসানো শট হতে পারে সুরাজ, সে জায়গায় মনটাই কিন্তু ক্লিয়ার করলো, ভালো খেললো কিন্তু মনটাই।
ছড়িয়ে দিয়েছিলেন চার্লস সেন্টার,
বলটাকে ক্লিয়ার করলেন।
নান্নাজন ডান শট, সময় দাঁড়িয়ে রয়েছেন, একটু জায়গা ছেড়ে দেবেন প্লিজ।
আবারও নান্না, সত্যি কর্নার কিক বাঁ পায়ে অনেকটা এগিয়ে গেছেন ওখানে প্যানিস,
প্যানিশ, এটা চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে
প্যানিস,
তার স্কিল আমরা দেখেছি।
প্যানিশের। ব্যাক পাস নান্না জন
প্যানিস থেকে নান্নাজন,
নান্না থেকে ব্যাক
ওভারল্যাপ করে উঠে এসেছেন, অনসাইড কাট করে ডান পায়ের শট,
ভালো খেলছেন না, ভালো শট, গোল হয়ে গেল নান্নাজন,
আর নদিয়া চাকদা থেকে সরাসরি চলছে এই
রাইসা টাইলস অ্যান্ড মার্বেলস।
মাটি কামড়ে গেছে বুঝলিস
মুহূর্তে জয়শ্রী সংঘের মাঠ থেকে রসুলপুর হাই স্কুল মাঠ যেটাকে বলা হয়।
নান্নাজন তার দেওয়া বলে রক্ষণ ভাগ থেকে উঠে এসেছেন এই নান্নাজন। যদিও অনেকটা সময় রয়েছে রসুল্লাপুর আমরা সবাই গোল পরিশোধ করে খেলা কামব্যাক করার সুযোগ থাকবে।
এই মুহূর্তে এক গোলে পিছিয়ে রয়েছে কিন্তু শঙ্করের টিম। দূরপাল্লার শট, নান্না আবারও সেই অনেকটা এগিয়ে গিয়েছেন, সুযোগ তৈরি হয়েছে কিন্তু চার্চের কাছে।
আবারও গোল হতে পারে চার্লস।
এই যে আরেকটু রাখতে চাইছেন চার্লস, দেখে নিতে চাইছেন, গুড বল, উদ্দেশ্য নান্না, ডান পায়ের
না, এখানে কিন্তু আমি মাথা দেখাতে পারছি কারণ দর্শকরা অনেকটা এগিয়ে গেছে, দুঃখিত আমি। এখান থেকে আবারও শট,
ও
শট, গোলকিপার।
অনেকটা গেম শট চলছে, অনেকটা সময় গড়িয়েছে কিন্তু প্রথমার্ধের খেলা।
এক নানা জনের নেওয়া গোলে, অপরদিকে
না থেকে শঙ্কর, শঙ্কর থেকে
রসুলপুর আমরা সবাই শূন্য। শঙ্কর থেকে মন্তাই, মন্তাই থেকে back to Shankar, উদ্দেশ্য মন্তাই, গুড
back to Shankar, Shankar থেকে মনটায়,
বন্ধ করে সেকেন্ড হাফে চলে আসবো, কারণ মিউজিক দিলে আপনারা পরে ইমন দেখতে পারবেন না।
বল বাঁ প্রান্ত থেকে রসুলপুর আমরা সবাই ডান দিকে আবার প্রস্থায় রিচার্ড, একটা গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করার অনেকটা সুযোগ রয়েছে।
থেকে ব্যাক পাস সাইড থেকে পেনিসের থেকে একটা গোল, সরি প্যানিসের থেকে একটা গোল
ডোডোস, ডোডোস একটা চোরা গতি
ডোডোস,
মানে স্কিল দেখলাম আমরা।
রয়েছে, স্কিল রয়েছে, পিছনে প্লেয়ার রেখেছেন, ডান পায়ের শট
গোল হয়ে গেল ডোডোস, গোল
গোল
কমপ্লিট করে
মনটাই,
গোল, অর্থাৎ এখানে মন্টাই টিম এখানে
ম্যাচের রং কিন্তু এই মুহূর্তে এক এক, উভয় দল গোল কিন্তু কমপ্লিট করে ম্যাচের খানিকটা কিন্তু পরিবর্তন করেছে,
গোল হতে পারে। ওহো,
করলেন, কিন্তু হ্যান্ডবল
পট পরিবর্তন আবার
হ্যান্ডবল, জুয়েল নাটকীয় ফুটবল হচ্ছে। জুয়েল বলছে কখন হলো হ্যান্ড?
চেষ্টা করে দিয়েছিলেন।
দর্শকরা মাঠের বাইরে থাকবে, সীমানার ভিতরে আসবে না। আমরা এই মুহূর্তে জয়শ্রী সঙ্গের মাঠ থেকে
আর যারা পা গুলোকে মেলে দিয়েছেন মাঠে, প্লিজ পা গুলোকে আবার একটু টেনে নিন।
আমরা এই ধরনের ম্যাচ উপভোগ করি, দর্শকরা মুখিয়ে আছে।
রিচার্ড,
গোল কাউন্টার গোল, এখানে কিন্তু শর্ট পাস, এখানে আবার ডোডোস। এই মুহূর্তে দুজন একই ম্যাচ,
ওহো, বলটা ধরতে পারলেই কিন্তু গোলের একটা সুযোগ ছিল।
অর্থাৎ গোল কাউন্টার গোলে কিন্তু এই মুহূর্তে ম্যাচ আরো জমে উঠেছে। এবার ডান প্রান্ত দিয়ে অনেকটা আমার ক্যামেরার সামনে চলে এসেছে, তার স্কিল এখনো আমরা সেই মুহূর্তে জ্বলে উঠতে দেখিনি, কিন্তু আগামীতে দেখবো।
ইয়েস, পনেরোটা চালিয়ে যে গোলটা আমরা পরিশোধ করতে দেখেছি মন্তাই থেকে রিচার্ডের কাছে বলটা আসে, রিচার্ড থেকে ডোডোস একটা আউটসাইড কাট করে বেশ খানিকটা ঢুকে সেকেন্ড টাচটা গোলটা কমপ্লিট করে দিয়েছিলেন।
হ্যাঁ, শঙ্কর রয়। খেলার ফলাফল এক এক। ভালো গোল করেছিল কিন্তু নান্নাজন এবং গোল করেছে ডোডোস।
সুতরাং ম্যাচের রং রসুলপুর আমরা সবাই এক, রাইসান টাইলস এন্ড মার্বেলস এক।
দর্শকরাও কিন্তু অনেকটা মুখিয়ে রয়েছে এই ধরনের ম্যাচ, ঘন্টার পর ঘন্টা দেখতে চাইছে।
গোলরক্ষক শঙ্কর, শঙ্কর রায় বেশ খানিকটা ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন কিন্তু শঙ্কর, ডান পায়ে ডাউন shot,
আমরাও চাই ঘন্টার পর ঘন্টা হোক ম্যাচ, সারা রাত ধরে হোক এই ম্যাচ, সেটা দেখতে চাই। গোলের পর গোল, চোদ্দ পনেরো কুড়িটা করে গোল হোক। গ্রাউন্ডে শট ওখানে শঙ্কর, কিন্তু চার্লস ঠেকানোর চেষ্টা করলেন না, যেহেতু নিজেদের আয়ত্তে রয়েছে বলটা থ্রো ইনে।
right side কিন্তু strike.
না, ওখানে মন্টাই অপোনেন্ট থ্রো ইন দিয়েছে এখানে referee Kanjilal.
Montai six side five side off side যেহেতু কিন্তু থাকে না।
এখান থেকে ডোডোসকে ব্যাকে
ইয়েস,
র‍্যামোস, র‍্যামোস
খানিকটা বাজেভাবে পুশিং করলেন,
পাটা চালিয়ে দিয়েছিলেন রেফারি কিন্তু কাঞ্জিলাল জানিয়ে
কি করলো?
সঙ্গে সঙ্গে রেফারি কিন্তু বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন।
দিয়েছেন এটা ঠিক হচ্ছে না র‍্যামোস।
আবারও বলছি চাকদা, উঠে বলতে হবে চুপচাপ থাকলে হবে না।
ফাউলের নির্দেশ দিয়েছেন রেফারি, ডোডোসকে পাটা চালিয়ে দেওয়া হয়েছিল, সুতরাং সেট পিস একের বিপজ্জনক।
ফুটবল যেটাকে আট দলীয় ফুটবল বলা হয়, মনটাই ব্যাক
উভয় দল একটা করে গোল কমপ্লিট করে নিয়েছে।
মনটাই থেকে Shankar Roy,
গোলরক্ষক শঙ্কর রায়,
Shankar Roy,
back to Montai,
Shankar থেকে মন্তাই, back to
আবারও back pass,
back to Shankar Roy.
Shankar,
back to Shankar,
ভালো পায়ে খেলে কিন্তু শঙ্কর দা।
শঙ্কর ডান পায়ে ভাসানো বল, উদ্দেশ্য ডোডো স্প্যানিশ হেড কমপ্লিট করে দিতে চাইছিলেন মন্তাই, চেষ্টা করে রাখতে চাইছেন মন্তাই, ড্রপ বল শরীফুল
এখান থেকে এখান থেকে প্যানিস কিন্তু ক্লিয়ার করলেন বলটা, এখানে মন্টাই রিসিভ করলেন চেস্ট দিয়ে, এখান থেকে পাস বা প্রান্ত দিয়ে আবার
শরিফুল আলী,
সেন্টার,
শঙ্কর,
ও
সামনে থেকে ওই ব্লক নানাজন
নান্না কিন্তু এখানে দাঁড়িয়েছিলেন, ওখান থেকে র‍্যামোস, র‍্যামোস থেকে প্যানিস,
স্প্যানিশ রাইট টাইলস অ্যান্ড মার্বেলস নান্না জনের গতি রয়েছে, স্কিল রয়েছে, টেনে ধরা হয়েছিল তাকে।
প্যানিশ,
প্যানিশ থেকে সুরাজ সেকেন্ড পোস্ট দিয়ে তাকে একটা গোল কিন্তু হজম করতে হয়েছে, কিছু করার থাকবে না।
হ্যাঁ প্যানিশ কিন্তু রাসমাঠে এসবি ইলেভেনের হয়ে সবসময় খেলে থাকে প্যানিশ।
আন্টুসা
গোলরক্ষক সুরাজ,
হ্যাঁ সুরাজ,
রসুলপুর আমরা সবাই এক, রাইসা টাইলস অ্যান্ড মার্বেলস এক। সুরাজ, সুরাজ থেকে ডান দিকে সুযোগ করে নান্না জন
আবার সুরাজ
নান্নাজন,
একমাত্র গোলটা কমপ্লিট করেছেন দলের হয়ে।
এই ম্যাচের প্রথম গোল কিন্তু তার পায়ের থেকে হয়।
নান্না থেকে ব্যাক টু সুরাজ, মনটাইয়ের ভাষণ বল উদ্দেশ্য চার্লস, গোলরক্ষক শঙ্কর থেকে উদ্দেশ্য আর্নল্ড, অনবদ্য রিসিভটা রেখেছিলেন আর্নল্ড, তাকে মার্ক করছে কিন্তু জুয়েল।
হেঁটে যাওয়ার অনেকটা স্বস্তিতে রয়েছে, এক এক গোলে নিজেদের গোল ব্যবধান কিন্তু সমতা রেখেছে।
আর্নল্ড থেকে back to Shankar,
Back to Shankar Roy, মনটাই
মনটা দিকে আবার
back pass Shankar Roy. One minute at a time shown by referees Pintu Kajia.
one minute at a time referee show করলো।
অতিরিক্ত ষাট সেকেন্ড সময় খেলা কনভার্ট করে গেল,
প্রথমার্ধের খেলা সমাপ্ত হতে
সিক্সটি সেকেন্ড রিমেনিং নাও।
সময় চুরি করে নিচ্ছে, হয়তো ট্রাই ব্রেকারে
এই সময়টা ভাইটাল দুটো দলের কাছে।
একই
একটা গোল দলকে অনেকটা ব্যবধান করে দেবে। যারাই গোল কমপ্লিট করবে দ্বিতীয়ার্ধে অ্যাডভান্টেজ শুরু করার সুযোগ থাকবে।
খেলা দেখতে চায়। ফুটবল মানে আবেগ, ফুটবল মানে কিন্তু ছোটাছুটি, ফুটবল মানে বন্ধু।
শঙ্কর রায় ডান পায়ে ভাসানো বল, উদ্দেশ্য আর্নল্ড
সাধারণ ম্যাচ চলছে এই মুহূর্তে, তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ।
নান্নাজন,
নানা জন ভেতরে ঢুকতে চাইছেন, উদ্দেশ্য
এগিয়ে এসেছে পিছন থেকে
প্যানিশ।
প্যানিশ, বাদিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে। রাইসা টাইলস এন্ড মার্বেল সেকেন্ড গোলটা তুলে নিতে চাইছেন মনটাই। প্যানিশ
মনটাই কিন্তু তার সতীর্থ, অর্থাৎ একই টিমে খেলে, কিন্তু আজকে শ্যানে শ্যানে লড়াই চলছে এখানে।
তার শারীরিক ভঙ্গিমা একটা অন্য কথা বলে কিন্তু। Good ball Nana John, excellent save, excellent save. রেফারির whistle,
শুরু হচ্ছে দ্বিতীয় রাউন্ডের খেলা। খেলার ফলাফল শূন্য শূন্য। রসুলাপুর আমরা সবাই এক এবং রাইসা মার্বেল এক।
প্রান্ত বদল করে
একটি গোল করেছে তোমার
আকাশি রঙের জার্সিতে রাইসা টাইলস এন্ড মার্বেলস এক, অপরদিকে রসুলপুর আমরা সবাই হালকা গোলাপি জার্সিতে এক। দ্বিতীয়ার্ধের রেগুলেশন টাইমের খেলা জাস্ট শুরু হয়েছে।
সুরজ,
সুরাজ, সুরাজ থেকে বাঁ দিকে অ্যাঙ্গেল অবস্থায় নান্না জন, নান্না নান্না থেকে খানিকটা ডায়াগোনাল ব্যাক পাস, উদ্দেশ্য সুরাজ,
সুরজ থেকে নান্নাজন। প্রথম গোল কিন্তু করেছিল নান্নাজন এই ম্যাচের। ব্যাক টু সুরাজ, গোলকিপার, ভালো পায়ে খেলে কিন্তু সুরাজ। সুরাজ থেকে ব্যাক টু প্যানিস,
সুরাজ থেকে ডান দিকে প্যানিশ, প্রান্তটা পজিশনটা চেঞ্জ করে নিতে চাইছেন সেন্টার জয়েল অনবদ্য শটটা রেখেছিলেন,
প্যানিস ভালো স্কিল ফুটবলার, গোল হতে পারে। ওহো নো,
কিম গোলটা তুলে নেওয়ার সুযোগ থাকবে রাইসা টাইলস এন্ড মার্বেলস দলের কাছে।
ম্যাচে প্রথম কর্নার কিক, কর্নার করছে প্যানিস।
প্যানিশ অনবদ্য ক্লিয়ারেন্স ডোডসের, সেখান থেকে শরীফুল করে উঠে আসতে চাইছেন নান্না জন, চেষ্টা করে ক্লিয়ার এবং সুরাজ সেভার্স বল।
শরীফুল
সুরাজ সুরাজ হাইটটা কিন্তু খুব ভালো সুরাজের। রাইসা টাইলস অ্যান্ড মার্বেলস দলের অভিজ্ঞ গোলরক্ষক, five side six side offside যেহেতু নেই সুরাজ কন্ট্যাক্ট শট গোল অতিক্রম করে গোলকিক।
সুরাজ,
রসুল্লাপুর আমরা সবাই সেকেন্ড গোলের খোঁজে ডোডোস আউটসাইড কাট করে ইনসাইড ঢুকে পড়তে চাইছেন, নানা জন তাকে মার্ক করছে।
রসুলাপুর আমরা সবাই। ডোডস, ডোডস নান্নাজন,
ইয়েস সুরাজ, সুরাজ থেকে ডান দিকে এসে ওভার করে দেওয়ার প্রচেষ্টা চালিয়েছে প্যানিশ থেকে back to Suraj, Raisa tiles and marbles.
সুরাজ থেকে প্যানিস। খেলার ফলাফল এক এক। খেলা চলছে রসুলাপুর জয়শ্রী সংঘের মাঠ থেকে।
Suraj দুটির বিনিময়ে লাস্ট বল কমপ্লিট করতে চাইছেন, ডান দিক থেকে বাঁ দিকে নানা জন দলের হয়ে প্রথম গোলটা কমপ্লিট করেছেন কিন্তু তিনি।
নান্নাজন
Back to Suraj, five side six side off side যেখানে থাকে না, গোলরক্ষকের একটা বিশাল ভূমিকা, সেটা কমপ্লিট করতে চাইছেন প্যানিশ।
ভাসানো শট হতে পারে সুরাজ। সুরাজ থেকে প্যানিস,
সুরাজ থেকে ডান দিকে ফরওয়ার্ড বল, উদ্দেশ্য চার্লস, back to প্যানিশ, প্যানিশ থেকে ব্যাক টু সুরাজ,
প্যানিস থেকে চার্লস, চার্লস প্যানিস, ব্যাক টু গোলরক্ষক সুরাজ, সুরাজ থেকে নান্নাজন।
নানা জন জায়গা খুঁজছেন, ডান সাইড শট, গোল অতিক্রম করে গোল। গোলরক্ষক তো তিল ধারণের জায়গা নেই, কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ গাছে, কেউ ছাদে, দূর থেকে কেউ খেলা উপভোগ করছেন, কেউ মোবাইলে, বিভিন্ন প্রান্তের ফুটবল লাভার্সরা, কেউ বাস, কেউ ট্রেন, কেউ অটো, কেউ টোটো, কেউ সাইকেল, কেউ পায়ে হেঁটে মাঠে উপস্থিত হয়েছে।
র‍্যামোস কিন্তু ধরে রাখছে, আর র‍্যামোস খুব নাটক করে, দেখতেই পাচ্ছি আমরা, প্রচুর নাটক করে, নাটকীয় প্লেয়ার
আমাদের গ্রাউন্ডটা কিন্তু দারুণভাবে সুসজ্জিত হয়েছে। একখণ্ড সবুজ যুবভারতী ক্রীড়াঙ্গন যেন আমরা মেলে দিয়েছি খেলোয়াড়দের জন্য রসুল্লাপুর জয়শ্রী সংঘ। সেদিকে সঙ্গতি রেখেই আমাদের হেভি ওয়েট রেফারিরাও কিন্তু আজকে মাঠে উপস্থিত রয়েছেন। জুয়েল মন্তাই শেষ মুহূর্তে এলোমেলো ক্লিয়ারেন্স, প্রান্তে দুলাল ভট্টাচার্য, মাঠের পূর্ব প্রান্তে পিন্টু খানজিলাল।
নান্নাজন, ব্যাক টু সুরজ।
দুটো দলই কিন্তু গোল সেকেন্ড গোলটা তুলে নিতে চাইছে, একটা গোল ব্যবধান করে দেবে চ্যাম্পিয়ন এবং রানার্স আপ ট্রফি সাজিশ এবং সৌরভ তাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই তাদেরকে। Champion means fifty thousand rupees, runners up means forty thousand rupees. কোন দল এবছরের চ্যাম্পিয়ন হয়ে পঞ্চাশ হাজার টাকা লিখে নেবে?
নান্নাজন খানিকটা মেপে মেপে পা ফেলতে চাইছেন সুরাজ। নান্নাজন উদ্দেশ্য জুয়েল, তাকে মার্ক করছে ডোডোস।
জুয়েল, জুয়েল থেকে ও গোল!
গুড বল, এক্সেলেন্ট র‍্যামোস বিগ ম্যাচ।
র‍্যামোস কি করলো,
শটটা যত ভালো সেটটা আরো ভালো, প্রশংসা। আফসোস করবেন তিনি।
ভালো গোলকিপার প্রথমেই বলেছিলাম। হ্যাঁ, শঙ্কর রয় মোহনবাগান এমনি আর ওকে নেয়নি, ওর মধ্যে কিছু আছে নিশ্চয়ই, যার কারণে মোহনবাগান তাকে নিয়ে নিয়েছে।
রামোস হয়তো ভেবেছিলেন সেকেন্ড গোল কমপ্লিট হচ্ছে, বা শঙ্কর একশো শতাংশ গোলটাকে জিরো শতাংশে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ,
সুরাজ, সুরাজ থেকে নানাজন,
আরেকটি কথা, এবছরের ডুরান্ড কাপ থেকে কিন্তু বাদ পড়েছে সে খেপ খেলার জন্য শঙ্কর রয়।
অসাধারণ শঙ্কর রায়, গুড অ্যান্টিসিপেশন, একটা লম্বা শট। প্রথমার্ধ থেকে দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় কিন্তু গড়িয়েছে। ম্যাচের রং এক এক, উভয় দল কিন্তু একটা করে গোল কমপ্লিট করে দিয়েছে।
নান্নাজন,
সেকেন্ড গোলটা তুলে নিতে হবে।
জোসেফ,
দর্শকরাও কিন্তু গোলটা চাইছে, সাপোর্টার্সরা গোল চাইছে।
জোসেফ থেকে গোলকিপার সুরাজ,
গোল যতটা নিরাপদ ডাইরেক্ট পদ্ধতি ততটাই ডেঞ্জার। অনেক টুর্নামেন্ট দেখেছি। গোলরক্ষক শঙ্কর রায় বল বসিয়েছেন রসুল্লাপুর আমরা সবাই দলের। ফরওয়ার্ড বল উদ্দেশ্য আর্নল্ড, তাকে মার্ক করছে জন আর্নল্ড, একটা সোল টার্ন রয়েছে তার।
আন্নল,
গুড বল ডোডোস, আর্নল্ড ভারসাম্য ধরে ফেলতে চাইছেন, আর্নল্ড সময় নিচ্ছেন, ডোডোস বাপার শট
ভালো খেলা। ও ডোডস, ভালো শট ছিল।
পোস্টের পাশ দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। ডোডোস অনবদ্য শটটা রেখেছিলেন, বল যদি জালে জড়িয়ে যেত সুরাজকে দর্শক হয়ে যেতে হতো। প্যানিশ, প্যানিশ এটা চোরা গতি রয়েছে, স্কিল রয়েছে তার, খানিকটা ফানি মুডে কিন্তু ফুটবল খেলে থাকেন প্যানিশ। থ্রোয়িং উদ্দেশ্য জুয়েল, আজকের দিনে জুয়েল অনেকটা চওড়া নাম কিন্তু সিক্স এইট ফাইভ সাইডে, যেহেতু দুটো দলই প্রত্যেকটা ফুটবলারকে খুব কাছ থেকে চেনে, সুতরাং মেপে মেপে পা ফেলতে চাইছে সুরাজ।
ওর নামটাই ফানি।
রাইসা টাইলস এন্ড মার্বেলস দলে সুরাজ আলতো করে রাখতে চাইছেন শরীফুল মন্টাই। সুরাজ ওখানে প্লেয়ার দেখেছেন, অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে বুঝে উঠতে পারেনি, কোনো ফুটবলার সেখানে নেই।
কেউ নেই, ঢুকতে পারেনি।
রেফারি দুলাল ভট্টাচার্য অ্যাডভান্টেজ অ্যাপ্লাই করে দিয়েছিলেন।
শরীফুল কিন্তু জিএল।
ফুটবলের অনেক নিয়মের পরিবর্তন ঘটেছে। প্যানিশ একটা চোরা গতি রয়েছে কিন্তু তার। রিচার্ড রক্ষণভাগের ফুটবলার, রিচার্ড থেকে শরীফুল প্রান্তটা বদলে নিয়েছেন। শরীফুল ডান প্রান্ত থেকে চার্লস কিন্তু তাকে মার্ক করছে। ব্যাপার শট, নান্নাজন হেড করে জুয়েলকে অ্যাসিস্ট করতে চেয়েছিলেন, বল গোল লাইন। ডান প্রান্ত থেকে আর্নল্ড ডান শট, সরাসরি গোলরক্ষক সুরাজের সেভ হ্যান্ডসে বল। সুরাজ থেকে চার্লস, অফসাইড যেহেতু নেই, চার্লস থেকে প্যানিশ, Raisa tiles and marble second গোলটা তুলে নিতে হবে যে কোনো দলকে।
চার্লস
চার্লস, ওয়াও, এক্সেলেন্ট ফিনিশ, অনবদ্য সেকেন্ড গোলটা কমপ্লিট করে দিয়েছে।
গোল করে দিল চার্লস,
ব্যবধান কিন্তু গড়ে নিয়েছে, আগে জানিয়েছিলাম একটা গোল কিন্তু সেভ নয়, সেখান থেকে ব্যবধান গড়ে নিয়েছে রাইসা টাইলস অ্যান্ড মার্বেলস, দুই এক গোলে আগুয়ান।
চাল চাল।
অপরদিকে রসুল্লাপুর আমরা সবাই গোল পরিশোধ করে খেলায় কামব্যাক করতে হবে তাদেরকে, গোলরক্ষক শঙ্কর গোলের প্রয়োজনে। শঙ্কর থেকে ডান দিকে আনমার্ক অবস্থায় রিচার্ড, গুড বল আর্নল্ড,
বল তুই একটা সিগারেট দিয়ে কি মাথা কিনে নিচ্ছিস নাকি তাই মানে বল তুই।
সুরাজ ডান পায়ে বসানো বল, উদ্দেশ্য চার্লস, চেষ্টা করে ভারসাম্য বানিয়েছেন চার্লস, চার্লস ব্যাক পাস করে দিয়েছেন আমরা সবাই এক। আর্নল্ড থ্রো জুয়েল, ব্যাক পাস প্যানিশ, একটা জোড়া গতি রয়েছে তার, গুড বল জুয়েল, সেখান থেকে প্যানিশ আনমার্ক অবস্থায়, প্যানিশ ইনসাইড থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়েছে র‍্যামোসের উদ্দেশ্যে। আক্রমণে রাইসা টাইলস তৃতীয় গোলটা তুলে নেবার প্রচেষ্টা চালাচ্ছে। র‍্যামোস থেকে জুয়েল, মন্তায় তাকে মার্ক করছে জুয়েল, মন্তাই সাইড ব্যাক হিসেবে অনেক সুনাম রয়েছে। অল আউটে আসেন the better, good ball উদ্দেশ্য আর্নল্ড, দুই এক। Raisa tiles and marbles second গোলটা কমপ্লিট করে দিয়েছিলেন চার্লস। নাম্বার নাইন র‍্যামোস, পারে নান্নাজন, শট আমরা সবাই দল। শঙ্কর, শঙ্কর থেকে মন্তাই, ব্যাক টু শঙ্কর, সেখান থেকে মন্তাই বাদিকে সুইচ কভার করে দেওয়া হয়েছে। Two minutes added time shown by referees. One twenty second remaining now. একশো কুড়ি সেকেন্ড অতিরিক্ত সময় শো করে দিয়েছেন রেফারিরা। এই সময়টা কিন্তু ভাইটাল দুটো দলের কাছে। একদিকে রাইসা টাইলস এন্ড মার্বেলস এই সময়টাকে আটকে দিতে হবে, অপরদিকে রসুল্লাপুর আমরা সবাই এই সময়ের মধ্যে একটা গোল পরিশোধ করতে হবে। সেট পিস অল আউটে সেটা পেটাস অ্যাডেড টাইম কমতে শুরু করেছে।
হ্যাঁ, আরেকটা খেলে ডবল খেললি ডবল।
একটা পট পরিবর্তন, নাটকীয় মুহূর্ত উপভোগ করবো আমরা। রিচার্ড, রিচার্ড,
হ্যালো, বিশাল খেলা হচ্ছে, যাওয়া যাবে না। না যাবো না এখন, দেরি হবে। তা কি করবে এখন গিয়ে বাড়ি? না না, বাজার বাজার কি করবো তা?
শঙ্কর রায়, শঙ্কর রায় থেকে বাদিকে মমতা, আক্রমণে রসুল্লাপুরে আমরা সবাই। ইয়েস, ফাউল। মমতা থেকে ব্যাক টু শঙ্কর, অ্যাডেড টাইম কমতে শুরু করেছে। আবারও সেটা বেটার ডার্পের শট নিয়ে আসা হলো চার্লসকে তুলে নিয়ে ড্যানিয়েল মাঠে এলো। শরীফুল, শঙ্কর রায়, রেফারির হুইসেল, দুই এক গোলে জয়লাভ করে সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে গেল Raisa tiles and marbles. John now man of the match. John, you are selected for man of the match. I request you to please come on stage and take your man of the match prize. John, John bro, please come on stage and take your man of the match prize. John now man of the match.